ওরা খুলে দিতে বলেছে, লাগাইতে বারণ করেছে।
হ্যাঁ, কেন ওটাতে এমন তো কিছু ছিল না। আমরা তো তোমাদের গত বছর খবর করলাম, মনে আছে? প্রেস ক্লাব থেকে এসে খবর করলাম যে বাংলাদেশ থেকে এসে এই জিনিস নিয়ে, খেয়াল পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি আসিনি গত বছর।
গতবার তুমি আসোনি, আমরা তো ভালোই ইয়ে করেছিলাম।
মালিক কোথায়?
মালিক এখন আসেনি, উনি বারো তারিখ আসবে।
বারো তারিখ আসবে।
হ্যাঁ, ওনার তো আবার অনেক জায়গায় মেলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা সায়েন্স সিটি গ্রামে।
উনি উনি
কি আছে মালিকের নাম কি?
ওনার নাম হচ্ছে বাচ্চু মিয়া।
হ্যাঁ, বুঝতে পারছি না।
বাচ্চু মিয়া। বাচ্চু
বাচ্চু মিয়া, উনি কলকাতায় থাকেন বোধ হয় নাকি?
না, উনি দেশে আছে এখন।
দেশে বলতে
বাংলাদেশে
হ্যাঁ,
ওনার ইন্ডিয়াতে প্রচুর ইয়ে আছে না, স্টল এরকম ধরনের করে।
স্টল আছে, হ্যাঁ আছে তো।
বাচ্চু মিয়া মেন ম্যানেজার কি এনাদের?
ম্যানেজার কেউই নেই, আমরা পরিচিত লোক বললে বললো দু চার দিন চালিয়ে দিতে এটা দোকানটা, এই জন্য।
একটা কথা বলবো তোমাকে, সত্যি কথা বলছি, তোমরা তো তোমরা তো পতাকা ওড়াওনি, ঠিক আছে?
না,
বাংলাদেশে ওই ব্যানারটা একবার দেখাও না, দূর থেকে দেখাও, আমরা ভেতরেও ঢুকবো না। তুমি দেখাও ব্যানারটা কি আছে।
ব্যানারটা দেখানো যাবে না, কমিটির লোক বারণ করে গেছে আমাদের।
তুমি তোমার মুখও দেখো, তুমি ব্যানারটা দূর থেকে দেখাও আমাকে।
আর ব্যানার লাগাই লাগিয়েছিল, আমরা খুলে গেছি।
হ্যাঁ, ওই ব্যানারটাতে এমন কিছু নেই সেটা তো বলো, ওটা পতাকা তো নয়।
দূর দূর থেকে দেখাও না একবার।
তর্ক বিতর্ক হবে বলে আমরা সাবধান হচ্ছে আগে থেকে।
দেখো এখানে তোমরা
প্রথম দিন থেকে লাগিয়েছিলে?
হ্যাঁ,
প্রথম দিনে লাগিয়েছিলে?
প্রতি বছরই লাগাই, আমরা দেখেছি,
প্রত্যেক বছরই লাগানো হয়, কিন্তু এবছরে ওই লাগানোর পর ওরা বললো যদি বিতর্ক হয় একটা ঝামেলা তৈরি, সেই জন্য খুলে দিতে বললো।
সেজন্য খুলে দিতে পারো।
যদি কোনো ইয়ে হয় কারোর মনে খবর টবর।
ঠিক আছে ভাই, একটা কথা বলছি, কিছু মনে করো না, আমরাও সেরকম তোমার কাছে সঙ্গে কিছু বলতে চাইছি না। বলছিলাম একটা ঘটনা ঘটছে ধরো তোমাদের বাংলাদেশে, এই যে একটা ঘটনা ঘটছে এখানে, তা তুমি আরামসে আছে, তোমার উপর তো কেউ কিছু করছে না,
কিছু করেনি, তোমার তোমার কোনো
না
কিচ্ছু
টেনশনও করেনি।
না,
না, কি বলবে এই ব্যাপারটা নিয়ে?
ভালো। আমরা তো আমরা তো এখানে এদের সব সঙ্গে কাজ করি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নবদ্বীপে আছে, লক্ষ্মী লক্ষ্মী নূর আলামিন শেখ, আলামিন শেখ, আলামিন শেখ, শেখ শেখ।
নবদ্বীপের বাসিন্দা তুমি তো। হ্যাঁ, নাম কি তোমার? নূর আলা আলামির সেন শেখ, নূর আলামির শেখ।
আমরা এদের কাছে কাজ করে, এদের সাথে দু একটা শাড়ি ফাড়ি নিয়ে ব্যবসা বাণিজ্য করে এই হয়েছে ব্যাপার।
আচ্ছা,
তা এটা তুমি কি বলবে? এই যে হচ্ছে ধরো বাংলাদেশে একটা ঘটনা ঘটছে, এইখানে তুমি কৃষ্ণ পশ্চিম
বাংলাদেশের সমস্যা নিয়ে আমরা কি বলবো?
না
আমাদের এখানে
কোনো সমস্যা নেই তোমার এখানে?
সমস্যা নেই তো, এই জিনিসটা যেটা হচ্ছে সেটা বল, তোমার
সমস্যা ভালো ভালো, আমরা এখানে ভালো আছি,
ওইখানে যেটা হচ্ছে সেটা ভালো না খারাপ?
ওটা আমরা চোখে দেখিনি, আমরা কি বলবো? আমি নিজের চোখে দেখিনি যেখানে, আমি তাহলে কি বলবো ওখানে?
না এই যে টিভিতে দেখছো, পেপারে পড়ছো।
আজকে দুর্গাপুর উৎসবে এসছো, দুর্গাপুর উৎসবে এসছো তোমরা, কোনো সমস্যা হয়েছে তোমাদের?
না, আমি দেখিনি এসব জিনিস, আমি শুনেছি কানে যে ঝামেলা হচ্ছে। না না না, এই সায়েন্স সিটি, সায়েন্স সিটি আছে, ইন্টারনেট।
আর কোথায় কোথায় মেলা চলছে তোমাদের এখন? সল্টলেকে চলছে, সায়েন্স সিটি চলছে না এখন? ওই কি মিয়া বললা নাম মালিক?
বাচ্চু মিয়া।
ও বাচ্চু মিয়া।
ও বাংলাদেশে থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়ি তো ওখানে নারায়ণগঞ্জ।
কোথায় বাংলাদেশে কোথায় থাকে? বাংলাদেশে কোথায় বাড়ি? নারায়ণগঞ্জ।
আচ্ছা,
জাতীয় পতাকা একটি শাড়ির দোকান, সেটা নারায়ণগঞ্জ থেকে এসছে। সেই শাড়ির দোকানের বাংলাদেশের জাতীয় পতাকা লাগানো হয়েছে এবং সেটাকে নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি এখানে কেউই ও বাংলাদেশের শাড়ি উনি বিক্রি করছিলেন, উনি বাংলাদেশ থেকে আসেননি। কারণ বাংলাদেশ থেকে আসতে গেলে ইন্ডিয়া গভর্নমেন্টের একটা ভিসা দরকার। অ্যাকচুয়ালি উনি বাংলাদেশের নাম করে উনি ওনার শাড়ি যাতে বাংলাদেশি শাড়ি বলে যাতে সেল হয় তার জন্যই উনি এই ব্যানার লাগিয়েছিলেন। আমরা ওটা ওনাকে বলেছি, উনি কাল থেকেই খুলে নিয়েছে। আর এইভাবে লেখা চলবে না, কারণ আমাদের দেশ ভারতবর্ষ, ভারতীয় আমরা, সেখানে বাংলাদেশের এই টাইপের আমরা বরদাস্ত করব না। তো উনি আমাদের বলেন যে আমরা অ্যাকচুয়ালি বলছি, কিন্তু আমরা এখানকারই, আমরা ইন্ডিয়ান, কিন্তু বাংলাদেশের শাড়ি বিক্রি করছি, তার জন্যই আমরা এটা লিখেছি। এই হচ্ছে বক্তব্য।
আপনার নাম?
আমার নাম প্রবীর ঘোষাল।
আপনি মেলা উৎসব কমিটির?
আমি উৎসব কমিটির একজন সদস্য।
ঠিক আছে।
पंजाब आई माना जाता है, पंजाब आई सकते हैं, पाकिस्तान भी आ जाएगा बगल में।
ব্যানারটা কি খুলে দিয়েছেন দাদা? ব্যানারটা কি খুলে দিয়েছেন? যেটা লাগানো
ব্যানারটা সম্বন্ধে আমার কোনো কথাই বলেন না।
কেন গেল কোথায়? ব্যানারটা গেল কোথায়? ব্যানারটা তো আছে
খোলা আছে তো বললাম তো, ওটা লাগাইতে প্রথম লাগানো
ব্যানারটার মধ্যে এমন কি আছে? তুমি ব্যানারটা দেখাচ্ছ না কেন?
শাড়ির পয়সা না যায়, জামদানি শাড়ি বিক্রি হয় এইটাই আর কি।
তা ওটা দেখাচ্ছ না কেন তুমি? লোকাচ্ছ কেন?
ঢাকায় শাড়ি বিক্রি হয় এটাই, নেপা জামদানি। ওই যে কার্ডটা আছে না, দিলাম না আপনাকে, ওই কার্ডটা সেম।
বাংলাদেশের
আমরা বাংলাদেশের পতাকা লাগিয়েছিলেন?
এই যে
না, পতাকা লাগিয়েছিলেন তো বাংলাদেশে, তাই তো?
এই যে এই যে দেখেন
না না ঠিক আছে, বাংলাদেশের পতাকা লাগিয়েছিলেন তো, তাই তো?
এইটাই লেখা থাকে।
কি আছে লেখা ওখানে? কি লেখা আছে
দেখেন না কি লেখা আছে আপনি।
না না, বাংলাদেশের পতাকা তো আপনি লাগিয়েছিলেন এবং সিম্বলটা লাগানো ছিল ব্যানারে,
সেটা কি কবে খুলে দিলেন? কারা বললো আপনাকে?
কেন
কারা বললো? কে খুলতে কে
কে বললো কো? বললো যদি বিতর্কের মধ্যে একটা জিনিস আছে লাগাইতে হবে না, সেটাই ভালো।
কি বিতর্ক কি ছিল?
কে বলেছিল এটা?
যদি হয় আর কি।
না না, কে বলেছিল?
কে বলেছিল সেটা?
কেউ বলেনি, আমাদের এখানকার লোকাল যারা
কালকে তো ঝামেলা হচ্ছে আপনার স্টলে এখানে।
না, ঝামেলা হয়নি।
কি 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 এসে বললো?
ঝামেলা
কি এসে বললো আপনারা খুলে দিলেন?
বললো যদি ঝামেলা কেউ করে, কোনো ছেলে কি করে, তার থেকে তোমরা লাগাইও না।
কি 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 ছিল?
কে বলেছিল এটা? মেলা কমিটি?
না, এমনি লোকাল লোকই বলেছে।
লোকাল লোক কি বলেছিল যে না না লাগাতে?
হ্যাঁ হ্যাঁ,
কি না লাগাতে বলেছিল?
ব্যানারটার মধ্যে কি
ব্যানারটার মধ্যে কি আছে? ব্যানারটার মধ্যে দেখাচ্ছ না কেন?
দেখালাম তো, ওই যে কার্ডটা যেটা,
না কার্ডটা কি? কার্ডটা নিয়ে কোনো বিতর্ক হয় ওটা? তুমি লুকাচ্ছ কেন?
ওইটাই পতাকায় থাকে।
কি কোনো পতাকা লাগিয়েছিলেন বাংলাদেশের এখানে?
দাঁড়ান, এই যে মালিক ফোন করেছে, ওনার সাথে কথা বলেন।
না না, মনে হচ্ছে বারে বারে আসলে সবাই আসছে তো একে একে, কেউ বারবার করছে না, সব নতুন নতুন আসছে ওইভাবে।
আপনারা তো বলছি তো, না না দাদা, আমরা তো সব রকম কথাই তো বলছি। আমি তো কাজ করছি এখানে, আমার সমস্যা কি আছে?
আপনার কোনো দোষ নেই তো, আপনি যেটা বলছেন সেটাই ঠিক।
তাহলে এবারে ব্যানার নিয়ে বল বলছেন বারবার হ্যান ত্যান, এবারে ওটা আমরা তো আমাদের ঝামেলা যেটা ঝামেলা নেই কোনো এখানে, ফালতু মিথ্যা কথা বলবো কেন আমি?
আচ্ছা, off the record, off the record একটা কথা বলি আমি, অফ the record তোমাকে একটা কথা বলবো, শোনো না, আমি একটা কথা তোমাকে বলবো, যেটা রটছে সেটা তো নয় যে সবাই বলছে পতাকা টাঙিয়ে দিয়েছে, পতাকা তো টাঙাওনি তুমি, তাহলে যেটা তোমাদের।
আর আমি না না
আপনি ভেহিকেলে নেন না, সমস্যা সমস্যা কি আছে?
বলুন না, কখন কবে থেকে কোথা থেকে?
আমরা এসেছি বাংলাদেশ নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
জি, আমরা শাড়ির বিজনেসের জন্য এসেছি।
এখানে কিসের জন্য এসছেন এখানে? আচ্ছা, মেলা কমিটি এর সঙ্গে কথা বলেই এসছেন।
হ্যাঁ, মেলা কমিটির সাথে কথা বলে এসেছি।
আপনাদের এখানে বাংলাদেশের পতাকা লাগানোকে কেন্দ্র করে একটা বিতর্ক তৈরি হয়েছে, মানে কি সমস্যাটা কি হয়েছিল?
বিতর্ক বলতে আমাদের ওটা ব্যানারটা লাগাইছিলাম ব্যবসার জন্য, ঠিক আছে। আমাদের তো ওটা ওটা আমাদের বাংলাদেশের মানে যে আমাদের যে শাড়ির বিজনেসের একটা ব্যানার লাগাইছিলাম, ওর মধ্যে একটা ফ্ল্যাগ ছিল আপনার, যে বাংলাদেশের যে ফ্ল্যাগ, যে পতাকা যেটা চিহ্ন যেটা আমাদের যেটা আছে সেটা ছিল।
কি ব্যানার লাগিয়েছিলেন ওখানে? ওর মধ্যে কি ছিল?
তারপর ওটা আসে এসেটাই বলে যে খুলে নিতে, আমরা খুলে নিয়েছি।
খুলে এটাকে নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল।
আর সমস্যা সমস্যা কিছু হয়নি, মানে আমাদের ঘর খুলে নিতে কইছে, আমরা খুলে নিয়েছি।
সমস্যা হয়নি কিছু,
এই
সমস্যা হয়নি।
কি নাম আপনার?
আমার নাম শামসুর রহমান শেখ।
শামসুর?
শামসুর রহমান।
ঠিক আছে।
লজ্জাজনক, দুঃখজনক, বেদনাদায়ক, যেখানে বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত, চিন্ময় প্রভু গ্রেপ্তার করেছে, ওখানে আন্দোলন চলছে, মা বোনের ধর্ষণ হচ্ছে, ওখানে খুন হচ্ছে, লুট চলছে, হামলা চলছে, সেখানে দাঁড়িয়ে দুর্গাপুর উৎসব মেলা কমিটির নাম করে যারা যে স্টল লাগিয়েছেন, সেখানে বাংলাদেশি, এখানে যে মুসলিম কি করে ঝান্ডা লাগিয়ে দোকান করছে, কি করে ঝান্ডা লাগিয়ে ব্যবসা করছে কাপড়ের দোকান। আমি মেলা কমিটিকে বলবো, চেয়ারম্যানকে বলবো, মেয়রকে বলবো, নয়ন চক্রবর্তী বলবো, প্রদীপবাবুকে বলবো, প্রদীপবাবু আর কত নিচে নামবেন? যে ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করেছে, পদদলিত করেছে, অপমান করেছে, সেখানে দাঁড়িয়ে একজন বাংলাদেশি সে কাপড়ের দোকানে ঝান্ডা লাগিয়ে, বাংলাদেশে ঝান্ডা লাগিয়ে ব্যবসা করছে, তারও বসে আছেন। কবে গ্রেপ্তার করবেন? কি ব্যবস্থা গ্রহণ করেছেন? আমরা কিন্তু পরিষ্কার সাবধান করতে চাই, ইমিডিয়েট ব্যবস্থা গ্রহণ করুন। পুলিশকে বলবো, নাহলে কিন্তু বিজেপি চুপ করে থাকবে না, হিন্দু সমাজ চুপ করে থাকবে না। ওই মেলা কমিটিকে বয়কট করবে, ওই মেলা কমিটি গিয়ে অবস্থান করবে, বিক্ষোভ করবে, আর তার দায় আপনাকে নিতে হবে, প্রদীপকে নিতে হবে, মেয়রকে নিতে হবে, এডিকে নিতে হবে। তাই পরিষ্কার বলছি, ইমিডিয়েট ওই দোকানদারকে উচ্ছেদ করুন, আমরা কিন্তু আন্দোলন করতে বাধ্য হবো, আর দায় আমাদের থাকবে।
খবর হবে।